আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ রিজাল হালাদার আপনাদের সাথে আছি প্রতিমা ওসমান হাদি আর আমাদের মাঝে নেই এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওসমান হাদির নিউ সার্জারি টিমের অন্যতম সদস্য ডাক্তার মোহাম্মদ আবদুল্লা তিনি বলেন জুলাই অভ্যুত্থান পরবর্তী বলিষ্ঠ কণ্ঠস্বর প্রাণপ্রিয় শরীফ ওসমান হাদি ভাইকে আল্লাহর শহীদ হিসাবে কবুল করেছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে আমরা জানতে পেরেছি যে তিনি মঞ্চের মুখপাত্র শরীফ মোহাম্মদ ওসমান হাদি রাজধানী বিজয়নগরের কালবাট এলাকায় পেছন থেকে আসা মোটর সাইকেলে আরোহী থেকে খুব কাছাকাছি থেকে ওসমান হাদির মাথায় লক্ষ্য করে গুলি করা চালায় গুলি তার মাথার ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বেরিয়ে যায় এরপর মোটর সাইকেলে গতি বাড়িয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা গুরুতর আহত অবস্থায় তাকে দুপুর দুটা ৩৫ মিনিটে দামেক হাসপাতালে নেওয়া হয় সেখানে ওসমান হাদির মাথায় অস্ত্রোপাচার সহ প্রয়োজনীয় চিকিৎসা শেষে একই দিন সন্ধ্যার তাকে রাজধানীর এবার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় এরপর থেকে সিঙ্গাপুর না নেওয়া পর্যন্ত সেখানেই জিজ্ঞেস দিন ছিলেন তিনি জুলাই গণ অন্যতম ওসমান হাদি আর আমাদের মাঝে নেই কিন্তু ওসমান হাদির যে আদর্শগুলো আছে সেগুলো আমাদের প্রত্যেকটা বাঙালিরই অনুকরণ করা উচিত বলে আমরা মনে করি এবং বাংলাদেশে বর্তমানে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে এই ওসমান হাদির যে খনি অন্যতম খুনি তাদেরকে দ্রুত ধরে আনার আল্টিমেটাম দিয়েছে বর্তমান সরকার অন্তর্বর্তী সরকারকে ওইদিকে আপনারা জানেন যে স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টাকে আলটিমেটাম দিয়েছেন অর্থাৎ তাদের যদি ক্ষমতা থেকে পদত্যাগ না করে তাহলে বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে কঠিন আন্দোলনে যাবেন বলে হুমকি দিয়েছেন এতে অংশগ্রহণ করেছেন এনসিপি জামাত বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সুপ্রিয় দর্শক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি যদিও আমাদের মাঝে নেই এই কথাটি আমরা গতকালকে জেনেছি বৃহস্পতিবার গলিবুদ্ধ হয়ে সিঙ্গাপুরে দিন অবস্থায় বৃহস্পতিবার সিঙ্গাপুর ওসমান হাদির চিকিৎসার দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আজ রাত দশটার দিকে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন ইনকিলাফ মঞ্চের ফেসবুক ও ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে এবং সারা বাংলাদেশে এ নিয়ে এখন তোরপাল সৃষ্টি হয়ে যাচ্ছে এবং রাজনীতিক অঙ্গন পুরো সরগরম হয়ে যাচ্ছে ওদিকে বিক্ষুব্ধ জনতা ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে আহ বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি গুলডুজার দিয়ে ভেঙ্গে চুরি তছনাশ করে দিচ্ছে অনেকে সেই বাড়িকে ভাঙ্গা কিন্তু করে নিয়ে অনেকে অনেক মন্তব্য করে দেখেন হয়তো বাংলাদেশে যে এতটা ভয়ঙ্কর ধারণ করবে সকল রাজনৈতিক দলেরা মিলে যে তাদেরকে নাস্তা সেটা আমরা এই প্রথম দেখলাম আসলে কোন অন্যায়কারী যদি অন্যায় করে তার ছাড় দেওয়া উচিত না সবাই মনে করছে এদিকে এর আগে গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইনিং জানিয়েছিলেন গলিবুদ্দ ওসমান হাজির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটা সেই ঘোষণার পর থেকেই তার জীবন নিয়ে মানুষের মধ্যে সংখ্যা বাধ্য থাকে সামাজিক মাধ্যমে অনেকে দোয়া ও উদ্বেগ প্রকাশ করেন আওয়ামী ও ভারত বিরোধী বক্তব্যের কারণে শরীফ ওসমান হাজির সাম্প্রতিক সময়ে আলোচিত ছিলেন একদাস জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পর দিন গত বারো ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানো পল্টনের বক্স কালবাল্ট রোডে তিনি মাথায় গুলিবদ্ধ হন তদন্ত সংশ্লিষ্টটা হাদিকে বর্ষণকারী হিসাবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করেন এবং তার নাম জানা যায় যে তার নাম রাখা হয়েছে দাউতি দাউদ ওই আসামি ভারতে পালিয়ে গেছেন বলে আলোচনায় রয়েছে এখন কথা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ভূমিকাটা কি যদি একজন লোক আসামি এবং যদি একজন বাংলাদেশের বড় রাজনীতিক বৃত্তে দিতে না পারে এবং আসনকে ধরতেই না পারে তাহলে আইন শৃঙ্খলার বাহিনীর কাজ কি এখানে আইন উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে কারণ সে কোনো যোগ্যতাই উপদেষ্টা মন্ডলীতে থাকতে পারে না আমার মন্তব্য দর্শক আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হালি মাথায় গুলিবুদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয় উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে তাকে গত সোমবার এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুরে নেওয়া হয় ওসমান হাদিকে দিনে দুপুরে গুলি করে হত্যা চেষ্টার এই ঘটনার পর পরই দেশে ব্যাপক উদ্বেগ তৈরি হয় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘটনাটিকে নির্বাচন বাঞ্চলের ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে অনেকেই আশঙ্কা প্রকাশ করেন নির্বাচনের পথে গুপ্ত হামলা বাড়াতে পারে গুলিবদ্ধ হয় এক মাস আগে হত্যার হুমকি পাওয়ার কথা জানিয়েছিলেন গত নিজের ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি লিখে বলেছিলেন দেশি বিদ্বেষী অত্যন্ত ত্রিশটি নম্বর থেকে তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে এই পোস্টে তিনি লিখেন আওয়ামী লীগের খনি সমর্থকরা তাকে সার্বক্ষণিক নজরদারিতে রাখছে তার জীবন নাশের আশঙ্কা সত্ত্বেও লড়াই থেকে তিনি হবেন না তিনি বলেছেন নির্মাণ পরিহাস ছেড়ে পরপারে চলে যেতে হয়েছে এটা দুঃখজনক ঘটনা ছাড়া আর কিছুই না ঝালকাঠির নলসিটি থেকে উঠে আসা শরীফ ওসমান হাদিকে শুরুতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে দেখা যায়নি মাদ্রাসার শিক্ষক বাবার সন্তান হাদি নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনার শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন সেখান থেকে স্নাক্তার অর্থাৎ মাস্টার শেষ করে তিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন জুলাই গণ অভ্যুত্থানের পর ইনকলাপ মঞ্চ গঠন করে আলোচনায় আসেন হাদি ইনকলাপ মঞ্চের প্রতিষ্ঠার পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র ঘোষণার দাবিতে শাহবাগে ধারাবাহিকভাবে সমাবেশ আয়োজন করেন হাদি বিভিন্ন টেলিভিশনে টক শো নিয়মিত আমন্ত্রণ পেতে থাকেন প্রথম ইনকিলাপ প্রথম ইনকিলাপ মঞ্চের মুখপাত্র হলেও পরে আহ্বায়ক দায়িত্ব নেন দ্রুত তার একটি সমর্থক গোষ্ঠী গড়ে ওঠে এবং আপনারা জানেন তিনি প্রত্যেকদিন দিন ফজের নামাজ পর মসজিদে দাঁড়িয়ে থাকতেন এবং সবার সাথে কোলাকুলি করতেন তারপর কুশল বিনিময় করে এবং তিনি নির্বাচনী পরিচালনা করতেন এবং সবার সাথে আহ মিষ্টি বাতাসামুড়ি এসব দিয়ে সবাইকে সবার কাছে দোয়া চেতেন এবং ভরছে তার জনপ্রিয়তা তুঙ্গে উঠে গেছিল মানে অল্প সময়ে তার জনপ্রিয়তা খুব আকাশম্বী হয়ে গেছিল দেখেন প্রথম আলো কি বলছে আজকে আমরা সে প্রসঙ্গে আছি আওয়ামী সরকার পতনের পর গত বছরের অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পতনের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ অংশ নেন তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে ছিলেন সবর প্রধান উপদেষ্টা অধ্যাপক ইনুসের নেতৃত্বে জাতীয় সরকার গঠনের পক্ষে ফেব্রুয়ারিতে ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গার ঘটনায় সক্রিয় ভূমিকা পালন করেছিলেন তিনি যদি দুঃখের বিষয় আজ তিনি নেই কিন্তু না থাকলে যে রেখে গেছে বাংলাদেশে অর্থাৎ তিনি যে মারা যাওয়ার পর সেই ভক্তরা সবাই একাত্রিত হয়ে ৩২ বত্রিশ নম্বর ধানমন্ডি আবার ভাঙ্গা শুরু করে দিয়েছে সুপ্রিয় দর্শক জুলাই অভ্যর্থনের পর আদি জাতীয় নাগরিক কমিটিতে যোগ দিলেও পরে নতুন দল এনসিটিতে যোগ দেননি বরং ঢাকা আটা আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে কয়েক মাস ধরে মাঠে সক্রিয় ছিলেন ফজরে নামাজের পর মসজিদের সামনে দাঁড়িয়ে ভোট চাওয়া বাসায় বাতাসা মুড়ি নিয়ে প্রচার ভোটারদের কাছ থেকে অনুদান গ্রহণ ও ব্যয়ের হিসাব প্রকাশ সবই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরতেন ওসমান হাদিকে হত্যার ঘটনাকে নির্বিচারে প্রকালে পলাতক শক্তির সহিংসতার একটা সতর্ক বার্তা হিসাবে দেখছেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মাহমুদ এবং এ নিয়ে তিনি ভাষণে দিয়েছেন জাতি উদ্দেশ্যে সেটা আমরা একটু পরে আসছি ভিডিওটি দেখতে থাকুন ওসমান হাজিরোপার হামলার ঘটনা এখন পর্যন্ত চোদ্দ জনকে আটক ও গ্রেফতার করেছে পুলিশ ও র্যাব তাদের মধ্যে প্রধান বাবা কবির তার আনুমানিক বস সাহেব স্ত্রী শাহেদা সাইনা সামিয়া ও শেলক ওয়াহিদ আহমেদ শিপু রয়েছেন গ্রেফতারের বাকি ব্যক্তিদের মধ্যে রয়েছেন মোহাম্মদ নুরুজ্জামান নমানি ও রকি উজ্জ্বল মোহাম্মদ কবির আব্দুল হান্নান মোহাম্মদ হিরুল মোহাম্মদ রাজ্জাক ফয়সালের বান্ধবী মারিয়া আক্তার এবং হালুয়াঘাট সীমান্তের মানব পাচারকারী হিসেবে পরিচিত সিমরন দীপ্ত ও সঞ্জয় সিসিম ওসমান হা হাদির মৃত্যুতে শনিবার শোক প্রকাশ করেছে রাষ্ট্রীয় শোক প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস রাত সোয়া এগারোটার পর অর্থাৎ আঠারো তারিখ জাতির উদ্দেশ্যে দেওয়া একটি ভাষণে শরীফ ওসমান বিন মৃত্যুতে আগামী শনিবার রাষ্ট্রীয় ঘোষণা করেছেন অর্থাৎ আজকে উনিশ তারিখ উনিশ ডিসেম্বর রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টার বাসনে বলেন দেশের সব সরকারি আধা সরকারি স্বাস্থ্যশাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে শনিবার জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে একই সঙ্গে আগামীকাল শুক্রবার বাদ দুমা দেশের প্রতিকে মসজিদ শহীদ ওসমান হাদির মাখরিবাত কামনায় বিশেষ দোয়া ও monodok আয়োজন করা হবে আপনারা মানে সবার মাঝে ভালোবাসায় দীক্ত থাকতে চান তাহলে সবাই সদভাবে জীবন যাপন করুন সদভাবে রাজনীতি করুন দেখেন লক্ষ লক্ষ কোটি টাকা আত্মশত করে কোনো শান্তি নেই কিন্তু শান্তি আছে মানুষের মাঝে যদি ভালোবাসায় বেঁচে থাকা সেটাই প্রকৃত শান্তি ওসমান হাদি যদিও আর আমাদের মাঝে নেই কিন্তু জুলাই গণ অর্থনের সম্মুখ্য ভাগের অকুত বাই যোদ্ধা ও ইনকিল মানুষের এর মুখপাত্র শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন রাজুন আমরা আত্মার মাক্রপাত কামনা করি এবং মহান আল্লাহ ফকরাব্দুল্লা আলমিন তাকে যেন জান্নাত দান করে এই দোয়া রেখে আমি আমার ভিডিওটি এখানে সমাপ্ত করছি সুপ্রিয় দর্শক যদি আমার ভিডিওটি ভালো লাগে আর এইস বাংলা নিউজ টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন লাইক ও শেয়ার করে আজ আজন্ত আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি